Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার চব্বিশ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। নিম্নের কোন শাসক মৌর্য বংশের শাসক ছিলেন না? নিম্নের কোন শাসক মৌর্য বংশের শাসক ছিলেন না? দেখো, তিনি হলেন বিম্বিসার। বিম্বিসার কিন্তু মৌর্য বংশের শাসক ছিলেন না। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বিন্দুসার, বিন্দুসারের পুত্র অশোক, এবং অশোকের পর কে সিংহাসনে বসেছিলেন? এটাও পরীক্ষায় আসা প্রশ্ন যে অশোকের পরে সিংহাসনে বসেছিলেন দশরথ। এছাড়া মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? বৃহদত্ত। আর বিম্বিসার কে ছিলেন? বিম্বিসার ছিলেন মগধের হর্ষঙ্ক বংশের রাজা। হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন বিম্বিসার, আর বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কাকে সঙ্গীতের নতুন রূপ, নাট্য পরিবেশনা, ভাষা এবং সাত্রিয়া নৃত্য প্রবর্তনের জন্য ব্যাপকভাবে কৃতিত্ব দেওয়া হয়? অর্থাৎ সাত্রিয়া নৃত্য প্রবর্তনের জন্য কাকে ব্যাপকভাবে কৃতিত্ব দেওয়া হয়? এটা দেওয়া হয় সীমান্ত শঙ্করদেব। সীমান্ত শঙ্করদেবকে, অপশন বি রাইট আনসার। পনেরো শতাব্দীতে মহাপুরুষ শঙ্করদেব বৈষ্ণব শঙ্করদেব কর্তৃক বৈষ্ণব বিশ্বাসের প্রচারের জন্য একটি শক্তিশালী মাধ্যম হিসাবে উপস্থাপন করা হয়। এবং এই যে সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্স, এটা কত সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা পায়? দু হাজার সালে। দু হাজার সালে সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা পায়। নেক্সট, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীকে কি বলা হয়? অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীকে কি বলা হয়? এটা বলা হয় ডিহং। ডিহং বলা হয় অরুণাচল প্রদেশে। ব্রহ্মপুত্র নদ কৈলাস পর্বতের চেমায়ুনদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। উৎপত্তিস্থল অর্থাৎ তিব্বতে। তিব্বতে এর নাম কি? সাংপো। অরুণাচল প্রদেশের নাম ডিহং, আসামের নাম ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে এর নাম যমুনা। আয়তনের দিক থেকে যদি বলা হয় ভারতের বৃহত্তম নদী কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম নদী হলো ব্রহ্মপুত্র। দীর্ঘতম দৈর্ঘ্যের দিক থেকে আর দীর্ঘতম নদী হলো গঙ্গা। ব্রহ্মপুত্রের উপনদী কোনগুলো? যেমন সুবর্ণসিঁড়ি, ধানসিঁড়ি, লোহিত, ডিহং, তিস্তা ও মানস, এগুলো সবই কিন্তু ব্রহ্মপুত্র নদীর উপনদী। নিচের কোন সময়কে ভারতে জনসংখ্যা বিস্ফোরণের সময় বলা হয়? নিচের কোন সময়কে ভারতে জনসংখ্যা বিস্ফোরণের সময় বলা হয়? এটা সিজিএলেও পড়েছিল, এসএসসি সিজিএল, সিজিএলেও এই প্রশ্নটা এসেছিল যে ভারতের কোন সময়কে ভারতের জনসংখ্যা বিস্ফোরণের সময় বলা হয়। এটা বলা হয় উনিশশো একান্ন থেকে উনিশশো একাশি, উনিশশো একান্ন থেকে উনিশশো একাশি সাল, এই সময়কে ভারতের জনসংখ্যা বিস্ফোরণের সময় বলা হয়। এছাড়া উনিশশো এগারো থেকে উনিশশো একুশ সালে দশকীয় যে বৃদ্ধি সেটা ছিল সবচেয়ে কম, অর্থাৎ ঋণাত্মক, সবচেয়ে কম ছিল এবং ঋণাত্মক ছিল। সেই জন্য উনিশশো একুশ সালকে বলা হয় গ্রেট ডিভাইড। নেক্সট, কোন দেশ ভারতের সাথে সমুদ্র সীমানা শেয়ার করে? এ কোন দেশ সরি কোন দেশ ভারতের সাথে সমুদ্র সীমানা শেয়ার করে? কোন দেশ ভারতের সাথে সমুদ্র সীমানা শেয়ার করে? দেখো এখানকার মধ্যে সেটা হলো মালদ্বীপ। মালদ্বীপ ভারতের সাথে সমুদ্র সীমানা শেয়ার করে। দেখো স্থলপথে ভারত ষাটটি দেশের সাথে সীমানা শেয়ার করে, আর জলপথে দুটি দেশের সাথে সীমানা শেয়ার করে। সেই দুটি দেশ কি কি? মালদ্বীপ ও শ্রীলঙ্কা। নেক্সট, নিচের কোন প্রাচীন স্থানটি ভারতে অবস্থিত নয়? নিচের কোন প্রাচীন স্থানটি ভারতে অবস্থিত নয়? এটা হলো মেহেরগড়। মেহেরগড় ভারতে অবস্থিত নয়। মেহেরগড় একটি গুরুত্বপূর্ণ নব্যপ্রস্তর যুগের স্থান এক নাম্বার। এটি বোলান গিরিপথের কাছে পাকিস্তানে অবস্থিত। এটিকে সিন্ধু সভ্যতার অগ্রদূত বলে মনে করা হয় এবং কৃষিকাজের যে প্রথম প্রমাণ সেটা এই মেহেরগড়েই পাওয়া গেছিল। নেক্সট, নিচের কোনটি বাস্তুবিদ্যার জৈব উপাদান? নিচের কোনটি বাস্তুবিদ্যার জৈব উপাদান? এটা হলো ছত্রাক। ছত্রাক জৈব উপাদান। জৈব উপাদানের মধ্যে রয়েছে উদ্ভিদ, প্রাণী ও পচনকারী। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন বৈশিষ্ট্যটি দেশে একাধিক স্তরের সরকারের অস্তিত্বকে নির্দেশ করে? ভারতীয় সংবিধানের কোন বৈশিষ্ট্যটি একাধিক স্তরের সরকারের যে অস্তিত্ব সেটাকে নির্দেশ করে? এটা করে federalism. Federalism, option C right answer, federalism. এটা এই বৈশিষ্ট্যটা দেশে একাধিক স্তরের যে সরকারের অস্তিত্ব সেটাকে ডিনোট করে বা নির্দেশ করে। নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে প্রথম মহিলা উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হয়েছেন? নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে প্রথম মহিলা উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হয়েছেন? এটা হয়েছেন সরোজিনী নাইডু। অপশন এ এটা সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন এবং তিনি উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট, আইনে পরিণত হওয়ার জন্য ভারতের সংসদের উভয় কক্ষে যে আইন প্রণয়নের খসড়াটি তৈরি করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় বিল। তাকে বলা হয় বিল। এবং এই বিল সংসদের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভাতে পাশ হওয়ার পর যখন রাষ্ট্রপতি সেটাতে সাইন করেন, রাষ্ট্রপতি সাইন বা স্বাক্ষর করেন, তখন সেটা অ্যাক্টে পরিণত হয়। অ্যাক্টে পরিণত হয় তখন। ওকে, সেই বিলটা কিসে পরিণত হয়? অ্যাক্টে পরিণত হয়। নেক্সট, মহাবোধি মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহাবোধি মন্দির একটি প্রাচীন বৌদ্ধ মন্দির, এটি ভারতের যে রাজ্যে অবস্থিত সেটা হলো বিহার। বিহারে অবস্থিত। বিহারে যদি বলা হয় কোথায়? বোধগয়া। মন্দিরটি বিহারের বোধগয়ায় অবস্থিত এবং এটি একটি প্রাচীন বৌদ্ধ মন্দির। বিশ্বাস করা হয় যে ভগবান বুদ্ধ এখানে বোধি অর্জন করেছিলেন এবং দু হাজার দুই সালে মন্দিরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হয়।
সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল, সাইমন কমিশনের উদ্দেশ্য কী ছিল? সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করা, ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ নির্ধারণ করা। দেখো, সাইমন কমিশন ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালের থার্ড ফেব্রুয়ারি। সাইমন কমিশনের যে সদস্য সংখ্যা সেটা ছিল কত? সেভেন, সাত। তো সেই সাইমন কমিশন সাইমন কমিশনে সাতজন সদস্যের মধ্যে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। তাই ভারতীয় প্রতিনিধি না থাকায় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ সাইমন কমিশনকে বয়কট করেছিল। নেক্সট, ভারতের উত্তর ও উত্তর পশ্চিম অংশে ড্যাশ প্রধান খাদ্য ফসল। ভারতের উত্তর ও উত্তর পশ্চিম অংশে কোনটি প্রধান খাদ্য ফসল? এটা হলো গম, গম প্রধান খাদ্য ফসল। মণিপুরী নৃত্যের প্রধান বিষয় কি? মণিপুরী যে নৃত্য, মণিপুরী যে ক্লাসিক্যাল ডান্স, সেই মণিপুরী নৃত্যের যে প্রধান বিষয় সেটা হলো ভক্তি। ভক্তি হলো প্রধান বিষয়, কারণ মণিপুরী নৃত্যের প্রধান থিম হলো ভক্তি, বিশেষ করে ভগবান কৃষ্ণ ও রাধার প্রতি। ভগবান কৃষ্ণ ও রাধার প্রতি যে ভক্তি সেটাই এর প্রধান থিম। নেক্সট, নিচের কোনটি প্রাণী জগতের ফাইলাম ম্যামেলিয়া ম্যামেলিয়ার এর উদাহরণ? ম্যামেলের বা ম্যামেলিয়ার উদাহরণ, ফাইলাম ম্যামেলিয়ার উদাহরণ এটা হলো rat, rat, option C right answer. Asad Ali Khan কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? আসাদ আলী খান যে বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত সেটা হলো রুদ্রবীণা। রুদ্রবীণা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত আসাদ আলী খান। আসাদ আলী খান সম্পর্কে, রুদ্রবীণা সম্পর্কে এই একটা প্রশ্নই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো যে রুদ্রবীণার সাথে কে সম্পর্কিত? এই আসাদ আলী খান। নেক্সট, গান্ধীজি কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? গান্ধীজি কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? তিনি ভারতে ফিরে এসেছিলেন উনিশশো পনেরো সালে, উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি। এবং ওই দিনটিকে অর্থাৎ নয়ই জানুয়ারি ভারতে প্রতি বছর প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয়। প্রতি বছর নয়ই জানুয়ারি কি যে অনাবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয়। এছাড়া গান্ধীজি দক্ষিণ আফ্রিকা গিয়েছিলেন কত সালে? আঠারোশো তিরানব্বই সালে। নেক্সট, ফ্লাড অফ ফায়ার বইটির লেখককে? ফ্লাড অফ ফায়ার বইটির লেখককে? এই বইটি লিখেছেন Amitabh Ghosh. Amitabh Ghosh, option C right answer. ভারতের রাস্তাগুলিকে তাদের ক্ষমতা অনুসারে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? ভারতের রাস্তাগুলোকে গুলিকে তাদের ক্ষমতা অনুসারে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে? এটা করা হয়েছে ছয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সেই ছয় ছয়টি শ্রেণী কী কী? এক নম্বর জাতীয় সড়ক, দু নম্বর রাজ্য সড়ক, জেলা সড়ক, গ্রামীণ সড়ক, সীমান্ত সড়ক এবং এক্সপ্রেসওয়ে। নেক্সট, নিচের কোন নদীটি নিচের কোন ভারতীয় নদীটি দক্ষিণের গঙ্গা নামেও পরিচিত? নিচের কোন ভারতীয় নদীটি দক্ষিণের গঙ্গা নামেও পরিচিত? এটা হলো গোদাবরী, গোদাবরী নদী। গোদাবরী নদী নাসিকের নিকট ত্রিম্বক মালভূমি থেকে উৎপত্তি লাভ করেছে।
গোদাবরী নদীর যে দৈর্ঘ্য সেটা হলো এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি। গোদাবরীর যে উপনদী সেগুলো কি কি? মঞ্জিরা, ইন্দ্রাবতী, ওয়েনগঙ্গা, পেনগঙ্গা, ওয়ার্ধা, এগুলো সবই কিন্তু গোদাবরী নদীর উপনদী। কোন মুঘল সম্রাট আগ্রা ফোর্ট নির্মাণ করেন? কোন মুঘল সম্রাট আগ্রা ফোর্ট নির্মাণ করেন? এটা করেছিলেন সম্রাট আকবর, আকবর করেছিলেন। আগ্রা ফোর্ট হলো ভারতের আগ্রা শহরের একটি ঐতিহাসিক ফোর্ট। এটি রেড ফোর্ট নামেও পরিচিত। এটি একটি ষোলো শতকের লাল বেলে পাথরের দুর্গ এবং উনিশশো তিরাশি সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যস্থল হিসাবে স্বীকৃতি পায়। নেক্সট, মৃণালিনী সারাভাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মৃণালিনী সারাভাই কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যম এবং কথাকলি, ভারতনাট্যম এবং কথাকলি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। আর মল্লিকা সারাভাই ভারতনাট্যম এবং কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। সেলুকাসের দূত হিসাবে মেগাস্থিনিস কার রাজসভায় এসেছিলেন? সেলুকাসের দূত হিসাবে মেগাস্থিনিস কার রাজসভায় ভারতে এসেছিলেন? তিনি এসেছিলেন চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন। Option B right answer. চন্দ্রগুপ্তের রাজ রাজসভায় এসেছিলেন মেগাস্থিনিস সেলুকাসের দূত হিসাবে। নেক্সট, আয়তনের দিক দিয়ে ভারত হলো বিশ্বের ড্যাশ বৃহত্তম দেশ। আয়তনের দিক থেকে ভারত হলো বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, সপ্তম বৃহত্তম দেশ। দেখো, আয়তনের দিক থেকে বিশ্বের প্রথম দেশ হলো রাশিয়া, দু নম্বরে কানাডা, তিন নম্বরে চীন, চার নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র, পাঁচ নম্বর ব্রাজিল, ছ নম্বরে অস্ট্রেলিয়া, সাত নম্বরে ভারত আর আট নম্বরে কে আর্জেন্টিনা। নেক্সট, নাটি কোন রাজ্যের লোকনৃত্য? নাটি কোন রাজ্যের লোকনৃত্য? দেখো, নাটি হলো হিমাচল প্রদেশের লোকনৃত্য, Himachal Pradesh, option A right answer. এছাড়া হিমাচল প্রদেশের আর অন্যান্য যে লোকনৃত্য সেগুলো কি কি? চোলাম্বা নাচ আছে, কায়মমালা নাচ, তারপরে রাক্ষস বা দানব নৃত্য, ডাঙ্গি নাচ, ছনাকছাম নাচ, এগুলো সবই কিন্তু হিমাচল প্রদেশের ফোক ডান্স। কেঁচো প্রাণী জগতের কোন গোষ্ঠীর অন্তর্গত? কেঁচো প্রাণী জগতের কোন গোষ্ঠীর অন্তর্গত? দেখো, কেঁচো প্রাণী জগতের অ্যানিলিডার অন্তর্গত, Annelida, option D right answer. কেঁচো যোগ অ্যানিলিডার অন্তর্গত। আর্থ্রোপোডার মধ্যে পড়ছে আরশোলা, কাঁকড়া, মোলাস্কার মধ্যে পড়ছে শামুক এবং অক্টোপাস। নেক্সট, নিম্নের কোনটি এনার্জি কারেন্সি অফ সেল নামে পরিচিত? নিম্নের কোনটি এনার্জি কারেন্সি সেল নামে পরিচিত? কারেন্সি অফ সেল নামে পরিচিত। এটা হলো A T P, A T P, option C right answer, A T P. Next, Marmagao বন্দর নিচের কোন রাজ্যে অবস্থিত? মারমাগাঁও যে বন্দর সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে গোয়া, গোয়াতে অবস্থিত মারমাগাঁও বন্দর। কোনো বস্তু ধনাত্মক চার্জ যুক্ত হলে এর অর্থ কী? ধনাত্মক চার্জ যুক্ত হওয়া মানে কি, এর অর্থ কী? যে এর মানে হলো যে এতে ইলেকট্রনের চেয়ে বেশি প্রোটন রয়েছে, ইলেকট্রনের চেয়ে বেশি প্রোটন রয়েছে, অপশন বি রাইট অ্যান্সার।
প্রায় দু হাজার বছর আগে নিম্নের কোনটি কুষাণদের দ্বিতীয় রাজধানী হয়ে ওঠে? প্রথমত কুষাণদের প্রথম রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। তাই এখানে বলছে প্রায় দু হাজার বছর আগে নিম্নের কোনটি কুষাণদের দ্বিতীয় রাজধানী হয়ে ওঠে? দ্বিতীয় রাজধানী হয়ে উঠেছিল Mathura. Mathura, option D right answer. নিচের কোনটি পাবলিক সেক্টর ব্যাংক? নিম্নের কোনটি public sector bank? Public sector bank হলো bank of Baroda. Bank of Baroda হলো পাবলিক সেক্টর ব্যাংক। বৌদ্ধ স্থাপত্যে নিচের কোনটি ভিক্ষুদের জন্য ধ্যান করার জায়গা এবং বাসস্থান? বৌদ্ধ স্থাপত্যে নিম্নের কোনটি ভিক্ষুদের জন্য ধ্যান করার জায়গা ও বাসস্থান? এটা হলো Bihar, option A right answer, Bihar. এছাড়া বিহারগুলি হলো বৌদ্ধ ভিক্ষুদের ধানে ধ্যানের ঘর ও বাসস্থান। আর চৈত্যগৃহ হলো এক ধরনের বৌদ্ধ স্থাপত্য যা প্রার্থনা ঘর বা মন্দিরকে বোঝায় এবং এগুলি এবং এগুলি বিহারগুলির চেয়ে বড় হয়। নেক্সট, সূর্যালোক নিম্নের কোন ভিটামিনটির ঘাটতি মেটায়? সূর্যালোক নিম্নের কোন ভিটামিনটির ঘাটতি মেটায়? এটা মেটায় ভিটামিন ডি, ভিটামিন ডি এর ঘাটতি মেটায়। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের অস্টিওম্যালেসিয়া রোগ হয়, সরি বাচ্চাদের রিকেট রোগ হয়, বাচ্চাদের রিকেট রোগ হয়, বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই যে পর্যন্ত, ওকে, বাই।